And he does, and he gets the wicket to finish it all off. It's the
বিপিএলে দুর্দান্ত পারফরমেন্সের পর জিম্বাবুয়ে সিরিজেও ভালো পারফরমেন্স করেছিল মোহাম্মদ সাইফুদ্দিন। এত ভালো পারফরমেন্স করেও কেন টি-20 বিশ্বকাপের একাদশে নেই সাইফুদ্দিন? দর্শক, যে কারণে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে মোহাম্মদ সাইফুদ্দিনকে। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেই ভিডিওর বাকি অংশে। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে প্রথম ম্যাচে ৪ ওভার বল করে ১৫ রান খরচ করে তুলে নিয়েছিল ৩-৩টি উইকেট। সিরিজের মোট ৪ ম্যাচ খেলে মোট ৮ উইকেট শিকার করেছিল সাইফুদ্দিন। এতদিন সবাই অনেকটা নিশ্চিত ছিল যে এ টি-20 আসনে বিশ্বকাপের একাদশে থাকবে মোহাম্মদ সাইফুদ্দিন। তবে দর্শক, বাংলাদেশ দল ঘোষণা করবে আর দলে চমক থাকবে না তা অসম্ভব। শেষ পর্যন্ত বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেওয়ার কারণ হিসেবে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, সর্বশেষ ম্যাচগুলোতে জিম্বাবুয়ে সিরিজে ইয়র্কার ডেলিভারি করতে সাইফুদ্দিন ব্যর্থ হয়েছে, তাকে আরও উন্নতি করতে হবে। তিনি আরও বলেন, বিপিএল এর পর আমরা যে দলটা তৈরি করেছিলাম সেখান থেকে খুব বেশি পরিবর্তন হয়নি, শুধু সাইফুদ্দিন বাদ পড়েছে, যেখানে কোচ চন্দিকা হাথুরুসিংহে এবং আমাদের মনে হয়েছে জায়গাটা সাইফুদ্দিনের চাইতে তানজিম সাকিব অনেক এগিয়ে রয়েছে, তাই সাইফুদ্দিনকে বাদ দিয়ে তানজিম সাকিবকে দলে নেওয়া হয়েছে। ধন্যবাদ।